ভাইরে, 38 বছরের একটা ব্যাটা 77 বছরের এক নানিকে কিভাবে আপা বলে ডাকে, এই রকেট সায়েন্স তো আমি কোনোভাবে বুঝতে পারছি না। কোথায় নানি, চাচি, দাদি বলে ডাকবে, তা না, আপা বলে ডাকে। তবে ভাই, মানবতার আম্মু শেখ হাসিনার প্রতি চুলবাল হাসানের আলগা পিরিত দেখে আমি আবেগে কেঁদে দিছি। চাটাচাটি ক্যাটাগরিতে কাউকে নোবেল দেওয়া হলে চুলবাল হাসান ডজন খানিক নোবেল জিতে যেত। দুষ্ট ছবির নায়িকা নাতাশা মালকোভা কিংবা ড্যানি ড্যানিয়েলসও এত ভালো চাটতে পারে না যত ভালো চাটে চুলবাল হাসান 77 বছর বুড়ি এক নানিকে। জাতি হিসাবে আমরা খুবই ইমোশনাল। চুলবাল হাসান যখন জাতির কাছে ক্ষমা চেয়েছিল, তখন কিন্তু আমরা বেশিরভাগ মানুষই তার ভুল আর মনে রাখিনি। আমরা চাচ্ছিলাম লাল সবুজের জার্সি পরে আবার সে মাঠে নামুক, কিন্তু কথায় আছে না, কুত্তাকে যতই মাছ মাংস খাওয়ানো হোক না কেন, গু দেখলে তার জিভ দিয়ে লালা ঝরবেই। মানুষ যখনই তার অপকর্মের কথা ভুলে যেতে চায়, তখনই চুলবাল হাসান মনে করে দেয় সে দালাল ছিল, দালাল আছে এবং দালাল থাকবে। অনেকেই আছে যারা ব্যক্তি সাকিব আর খেলোয়াড় সাকিব আলাদা করতে চায়, কিন্তু দুজন তো একই ব্যক্তি, এইখানে আলাদা করার কি আছে? একজন ক্রিকেটার কোটি মানুষের আইডল, সেই ক্রিকেটার যদি হয়, তরুণদের খেলতে প্রমোট করে, স্বৈরাচারের দালালি করে, তখন কি আর সে আইডল থাকে? দেখেন ভাই, ক্রিকেট মাঠে সাকিবের অবদান অস্বীকার করার সুযোগ নেই। সে ক্রিকেটের রাজা ছিল, কিন্তু ক্রিকেটের বাহিরে সাকিব একজন সুযোগ সন্ধানী, স্বার্থপর এবং নির্মমভাবে সুবিধাবাদী মানুষ ছিল। শেখ হাসিনা, যাকে এই দেশের মানুষ একনায়কতান্ত্রিক শাসনের প্রতীক মনে করে, তার জন্মদিনে শুভেচ্ছা জানানোটা নিছক কোনো ভদ্রতা নয়, এটা এক ধরনের দালালি করা। মানবতার আম্মু শেখ হাসিনা 15 বছর ধরে জনগণের কণ্ঠরোধ করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, দেশের মানুষকে ভিজিয়েছে। সেই স্বৈরশাসককে প্রকাশ্যে শুভেচ্ছা জানানো এটা দালালি ছাড়া আর কিছুই না। জুলাই আন্দোলনের সময় দেশের লাখো মানুষ যখন রাজপথে বুক পেতে দিয়েছিল, তখন এই সাকিব দেশের বাহিরে খ্যাপ খেলা নিয়ে ব্যস্ত। যখন মুগ্ধ আবু সাইদের কালো পিচ ঢালা পথ লাল হয়ে যাচ্ছিল, তখন সাকিব বউ পোলাপানকে নিয়ে সাফারি পার্কে জানোয়ার দেখে মজা নিচ্ছিল। যখন পুরো দেশের ফেসবুক প্রোফাইল লাল কালোতে ঢেকে গিয়েছিল, তখন সাকিব প্রবাসী তরুণকে মারতে তেড়ে আসছিল। সাকিবের কাছে দেশের মানুষের সেই কান্না কোনো গুরুত্ব পায়নি, কারণ তিনি জানেন জনগণের পাশে দাঁড়ালে লাভ নেই, বরং ঝুঁকি আছে। আর শেখ হাসিনার পা চাটলে ভবিষ্যতে সুযোগ সুবিধা পাওয়া যাবে। এটাই ক্রিকেটের বাহিরে ব্যক্তি সাকিবের আসল রূপ। মাঠে তিনি নায়ক, কিন্তু মাঠের বাইরে তিনি শুধু একজন ঠান্ডা মাথার ব্যবসায়ী, যে সব সময় লাভ ক্ষতির হিসাব করে চলে। দেশের গৌরব নয়, দেশের মানুষের ভালোবাসা নয়, তার কাছে মুখ্য হলো নিজের আয় রোজগার, নিজের নিরাপত্তা আর ক্ষমতাবানদের সন্তুষ্টি। আজ শেখ হাসিনা আর ক্ষমতায় নেই। জনগণের রায়ে তিনি স্বৈরাচার হিসেবে ইতিহাসে নাম লিখিয়ে চোরের মতো চলে গেছে। অথচ সেই মানুষটিকে শুভেচ্ছা জানাতে সাকিবের এত আগ্রহ দেখে আমার একটা কথাই বলতে ইচ্ছে করছে, চুটিয়ে লাল করে দিব, নোংরামি বের করে দিব। অবশ্য আমার বন্ধু কেরামত সাকিবের অনেক বড় ফ্যান। সে বলছে সাকিবের ঘাড়তারামি আর ইগো সম্পর্কে এদেশের মানুষের ন্যূনতম আইডিয়াও নাই। সাকিব নিজের উপর বিশ্বাস করে, নিজের যোগ্যতার উপর বিশ্বাস করে, এর বাইরে কাউরে চেটে পুটে চলে না। সাকিব যার সাথে মিশবে সে যেই হোক তার জন্য কলিজা দিয়ে দেবে, আর যারে গুনে না সে প্রেসিডেন্ট হইলেও গুনবে না। এই সাকিবের লগে লাগতে আসছে 2 দিনের উপদেষ্টা। মিয়া, তোর চেয়ার আজকে আছে কালকে নাই। আর সাকিব যদি ক্রিকেট আজকেই ছেড়ে দেয়, আগামী 20 বছর পরও র্যাঙ্কিং এ তার নাম থাকবে। হাওয়া দিয়ে ভাইসা আসে নাই সাকিব। কেরামতের কথা শুনে আমি তারে কইলাম, ভাই নিয়মিত হাগিস, গুতো মাথায় উঠে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, দেশে ঢুকতে না পারা শেষ পেরেক সাকিব নিজেই নিজ হাতে মেরেছে। খুব আফসোস হয় এক সময়ের প্রিয় এই ক্রিকেটারের জন্য।